পাঁচ দিনের বেড রেস্ট শেষ, অবশেষে হাজিরা দিলেন বীরভূমের তৃণমূল নেতা অনুব্রত মণ্ডল। বোলপুরের আইসিকে হুমকি দেওয়ার অভিযোগে অনুব্রতর বিরুদ্ধে এফআইআর দায়ের হয়েছিল। একাধিকবার হাজিরার নোটিশ দেওয়া হয় তাকে, কিন্তু শারীরিক অসুস্থতার কারণ দেখিয়ে হাজিরা এড়িয়ে যান তিনি। অবশেষে বৃহস্পতিবার বিকেল সাড়ে তিনটের পর এসডিপিও অফিসে হাজিরা দিলেন তিনি। হুমকি, যৌন হেনস্থার মতো একাধিক জামিন অযোগ্য ধারায় এফআইআর হয়েছে অনুব্রতর বিরুদ্ধে। আইসি লিটন হালদারকে যেভাবে কর্দজ ভাষায় হুমকি দেওয়া হয়েছিল সেই অডিও প্রকাশ্যে এসেছে আগেই। সেই কথোপকথনের প্রকাশ্যে আসার পর তৃণমূলের তরফে তাকে ক্ষমা চাইতেও বলা হয়। সঙ্গে সঙ্গে দলের শীর্ষ নেতৃত্বকে চিঠি দিয়ে ক্ষমাও চেয়ে নেন তিনি। এরপর পুলিশ তাকে হাজিরার নোটিশ দিলেও বারবার হাজিরা এড়িয়ে যান অনুব্রত। প্রশ্ন ওঠে, অনুব্রত কি তার সেই পুরনো দাপট দেখিয়ে হাজিরা দিচ্ছেন না? অবশেষে বেড রেস্ট শেষ অবশেষে বেড রেস্ট শেষ হওয়ার পর থানায় পৌঁছলেন তিনি। প্রায় এক ঘন্টার উপর অনুব্রতকে জিজ্ঞাসাবাদ করা হচ্ছে। কাজী আমিরুল ইসলামের রিপোর্ট।
অনুব্রত মণ্ডল বেরিয়ে যাচ্ছেন, অনুব্রত মণ্ডল বেরিয়ে যাচ্ছেন, তিনি এই মুহূর্তে কিন্তু বেরিয়ে আসছেন এবং সেই সেই ছবি কিন্তু বেরিয়ে আসছেন তিনি।
অনুব্রত মণ্ডল বেরিয়ে যাচ্ছে, অনুব্রত মণ্ডল বেরিয়ে যাচ্ছে, অনুব্রত মণ্ডল বেরিয়ে আসছে।
হলুদ রঙের একটি পাঞ্জাবি পরেছেন তিনি এবং অনুব্রত মণ্ডল বেরিয়ে আসছেন এসডিপিও অফিস থেকে। তার গাড়ি কিন্তু ইতিমধ্যে এখানে। কি বলবেন কি
দাদা কিছু বলবেন?
অনুব্রত মণ্ডল
বলবেন?
ফোন করেছিলেন দাদা, কিছু বলবে?
বেরিয়ে গেলেন।
পুলিশ এই মুহূর্তে সম্পূর্ণভাবে কড়ার করে অনুব্রত মণ্ডলকে আমরা দেখতে পাচ্ছি ঘন্টা পরে
কেষ্টদা, কেষ্টদা কিছু বলবেন? কিছু বলবেন? অনুব্রত মণ্ডল কিছু বলবেন? কিছু বলবেন? চলে গেলেন গাড়ি নিয়ে এবং তিনি কিন্তু বেরিয়ে যাচ্ছেন।